অন্যেরা যখন অসুস্থ হয়।
সোনা, আমার মাথাটা কেমন যেন যন্ত্রণা করছে। আহ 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 আহ।
মাথা যন্ত্রণা করছে? ঠিক মতন ঘুমাচ্ছ না, আর অনেক বেশি কাজকর্ম করে ফেলছো আজকাল।
না গো, কাল রাতেই তো তোমার সাথে রাত 10টার সময় একসাথে ঘুমালাম, আর আজ দুপুর 12টার সময় উঠলাম। পুটির মা এসে রান্না বান্না সব করে দিয়ে গেছে, আর চাপার মা এসে ঘর মোছা বাসন মাজা সব করে দিয়ে গেছে। তা সত্ত্বেও আমার মাথাটা যন্ত্রণা করছে সোনা।
ও, তাহলে একটা কাজ করি, তোমাকে হিরে প্লাটিনামের দোকানে নিয়ে যাই। সেখানে গিয়ে পছন্দ মতন তুমি হিরে প্লাটিনামের নেকলেস চয়েস করো, তাহলে হয়তো মাথা যন্ত্রণাটা ঠিক হয়ে যেতে পারে।
ধ্যাত, এই তো দুদিন আগেই তুমি আমাকে এই 1 কোটি টাকা দিয়ে এই হীরের নেকলেসটা গড়িয়ে দিলে, আর তার সঙ্গে এই হীরের চুড়ি দুটো গড়িয়ে দিয়েছো, সেই জন্য মাথা যন্ত্রণা করছে না সোনা। কে জানি কেন আমার মাথা যন্ত্রণা করছে, আমি বুঝতেই পারছি না।
যা তোমার ইচ্ছে সোনা, তোমার মতন লক্ষ্মী বউ আমি অনেক ভাগ্য করে পেয়েছি। তোমার যেদিন ইচ্ছা সেদিন তুমি বলবে, আমি তোমাকে হিরে প্লাটিনামের দোকানে নিয়ে গিয়ে তোমার পছন্দ মতন নেকলেস কিনে দেবো। এখন আসো, তোমার মাথাটা টিপে দিই, হয়তো মাথাটা টিপে দিলে পারে মাথা যন্ত্রণাটা কমে যেতে পারে। আসো, তোমার মাথাটা টিপে দিই।
সারা রাত্রি তো আমাকে টিপেছো, মানে পা টিপেছো, এখন আবার মাথা টিপে দেবে? না না, অত কষ্ট করতে হবে না তোমায়।
তাহলে যান, তোমার জন্য একটু চা করে নিয়ে আসি।
পুঁটির মা সকাল থেকে 4 কাপ চা খাইয়েছে, আবার চা করে ফ্লাস্কে রেখে গেছে। আর চা খেতে ভালো লাগছে না সোনা।
তাহলে একটা কাজ করা যাক, চলো নরওয়ে থেকে ঘুরে নিয়ে আসি তোমাকে, তাহলে তোমার মাথা যন্ত্রণাটা কিছুটা হলেও কমতে পারে।
নরওয়েতে তো এই সেদিন করে ঘুরে এলাম, এই নিয়ে 4 বার ঘোরা হয়ে গেছে, আর ভালো লাগে না নরওয়ে ঘুরতে।
নরকে যেতে ভালো লাগছে না বলছো? তাহলে কি করা যায়? চাঁদে, চাঁদে তো তোমার নামে জায়গা কেনা আছে, চলো ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
চাঁদে? এই দুদিন আগে ঘুরে এলাম না চাঁদে। ঠিক আছে, তুমি যখন অত করে বলছো তখন তোমার কথা কি করে ফেলি বলো। ঠিক আছে, ঘুরে আসবো চাঁদ থেকে, কিন্তু আমার মাথাটা এত যন্ত্রণা করছে না। বৌমা, তোমার কি মাথা ঘোরে? তোমার কি টক খেতে ইচ্ছা হয় মা? হ্যাঁ মা, আমার অল্প অল্প মাথা ঘোরে, তার সঙ্গে টকও খেতে ইচ্ছা করে। ও মাই প্রিন্স, তোমার বউ আমাকে কি সুখবরটা না দিল, তুমি পঞ্চমবার বাবা হতে চলেছো।
ও mom, what a great news! সবই তোমার আশীর্বাদে মম, সবই তোমার আশীর্বাদে। What a great news!
এই নাও প্রিন্স, এই এটিএম কার্ডটা তোমার কাছে রেখে দাও। বউয়ের চিকিৎসা করার জন্য তোমার যা লাগবে সব এখান থেকে নেবে। এই নাও, ধরো ধরো ধরো।
ও thank you মম। আর কম হলে পরে তো আমার ব্যাংক ব্যালেন্স আছেই।
1 লাখ টাকা দিয়ে সমস্ত কিছু টেস্ট করানোর পর।
এই তো রিপোর্টে তো স্পষ্ট লেখা আছে, আপনার বউকে দিয়ে সারাদিন কাজকর্ম না করানোর ফলে এই মাথা যন্ত্রণার সমস্যাগুলো দেখা দিচ্ছে। আপনার বউকে দিয়ে ঘরে কাজকর্ম করান, দেখবেন মাথা যন্ত্রণা দূর হয়ে যাবে।
আমি যখন অসুস্থ হই।
বাবা, এ 18 মাসে বছর, এ কাজকর্ম করবে কি? ছেলেটা অফিস যাবে, ছেলেটাকে এখন খেতে দেওয়ার নাম নেই, একটা কাজ নিয়ে পড়ে থাকে, ঘষছে তো ঘষছে, মাজছে তো মাজছে। বলি এদিকে কি আশা কি হবে নাকি? চল বাবু, তোর খেতে দিই আমি, নইলে তোর অফিসে লেট হয়ে যাবে। মহারানী যখন আসবে আসবে ক্ষণে।
কই গো, এক গ্লাস জল দাও না।
যাচ্ছি যাচ্ছি। এই শোনো না, আমার মাথাটা না কেমন যন্ত্রণা করছে, গাটা গোলাচ্ছে, কেমন বমি বমি পাচ্ছে।
আরে চিন্তা করছো কেন, 20 টাকা দিচ্ছি, মন্ডল ডাক্তারের কাছ থেকে ঘুরে আসবে।
এই হতচ্ছাড়া, 20 টাকা দিয়ে কিছু হবে নে। বৌমা বমি করছে কিসের জন্য জানিস?
কিসের জন্য বমি করছে?
তোর দোষে, তোর দোষে আজকে বৌমা বমি করছে।
আমার দোষে বমি করছে? আমি আবার কি করলাম রে বাবা?
নাও এবার ওকে বুঝিয়ে বলো, ভেঙে চুরে বলো ও কি করেছে। লাজ লজ্জা বলে তো কিছু নেই। বলি দু দুটো ছেলে মেয়ে নিয়ে পাগল হয়ে যাচ্ছি, সব জিনিসের আকাশ ছোঁয়া দাম, তার পড়াশোনার খরচা, তার টিফিন খরচা, সব জিনিসের দাম, তার উপর আবার আর একটা।
আমি কিছু করিনি মা। এই আমি কিছু করেছি বলো? আমি কিছু করিনি মা।
মা, আপনি আমার কথা শুনুন অন্তত।
সত্যি বলছি মা, আমি তোমার দিব্যি খেয়ে বলছি, আমি 33 কোটি দেবদেবতার দিব্যি খেয়ে বলছি, আমি কিছু করিনি মা।
তুই কিছু করিসনি মানে? তাহলে ওর অবস্থাটা করলোটা কে? বাড়ির লোক এসে করে দিয়ে গেছে? অসভ্য কোথাকারে, এখন পাশ কাটিয়ে যাওয়া হচ্ছে। মুড়ো ঝাঁটার বাড়ি খাবি, তারপরে সব স্বীকার করবি।
হ্যাঁ মা, আমি আমার দুই ছেলে মেয়ে দিব্যি খেয়ে বলছি, আমি কিছু করিনি মা।
আমার কথাটা তো কেউ শোনো, আমার কথাটা একবার কেউ অন্তত শোনো।
তুই কিছু করিসনি, বৌমা তো কোথাও যায় না, বৌমার ঘরে তো কেউ ঢোকেও না, তাহলে এরকম অবস্থাটা করলোটা কে? হায় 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 হায়, কি হবে এবার এখন? কিভাবে মুখ দেখাবো এ ঠাকুর? আমার মান সম্মান সব জলে গেল। হায় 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 হায়।
ওই দেখ, আবার বমি করতে যাচ্ছে। এখনো বলবি তুই কিছু করিসনি? এবার তো স্বীকার কর। মা, আমার দুটো ছেলে মেয়ে, তাও আমি তোমাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম, তারপর তুমি বারণ করেছিলে, তারপরে আমি আর কিচ্ছু করি না মা। আমার কথাটা বিশ্বাস করো, আমি কিচ্ছু করিনি মা।
আরে আমার কথা তো কেউ শোনো।
এই দাঁড়া, ও অনেকক্ষণ ধরে একটা কিছু বলতে চাইছে। হ্যাঁ বৌমা, কি বলতে চাইছো বলো।
আরে আমার কথাটা তো কেউ শোনো। কাল রাতের বেলা আমি বাসি ভাত আর বাসি পচা তরকারি খেয়েছিলাম বলে, যার জন্য আজকে আমার সকালবেলা বমি হচ্ছে।
এই কথাটা তুমি আগে বলবে বৌমা, আমরা তো কি চিন্তাটা নিয়ে করছিলাম।
দেখলে মা, আমি অনেকক্ষণ ধরে বলছি আমি কিছু করিনি, আমি কিছু করি না, তাও আমার কথা তোমার বিশ্বাস হচ্ছিল না।
আপনারা আমার কথা শুনলেন কোথায় মা?
যাক বাবা, সব সমস্যা মিটেছে, এবার আমি আপিস যাচ্ছি। আর এই শোনো, তোমাকে আমি 20 টাকা দিয়ে গেলাম, তুমি মণ্ডল ডাক্তার থেকে ঘুরে আসবে। রেখে গেলাম, যেও কিন্তু।
যাক বাবা, বাঁচা গেল, তোমার গ্যাস হওয়ার কথা শুনে আমরা বাঁচলাম। আর খোকা, তোকেও বলে দিচ্ছি, তুই কিন্তু রাতের বেলা করে একটু সাবধানে থাকিস।
হ্যাঁ মা, সে আবার বলতে, দুটো ছেলে মেয়ে নিয়ে হিমশিম খাচ্ছি, তার উপরে আবার।
এই শোনো না, আসার সময় একটু কাঁচা আম নিয়ে এসো তো, আমার না খুব আচার খেতে ইচ্ছা করছে।
আবার আচার? তাও আবার টক কাঁচা আমের?
আচার? ও মা, আমি কিছু করিনি গো।
আবার শুধু কি পোয়াতিদের খেতে ইচ্ছা করে? সুস্থ মানুষদের খেতে ইচ্ছা করে না? সুস্থ মানুষদের খেতে ইচ্ছা করতে নেই? 5 টাকার আমের আচার আমি কিনে খাবো, দেখিয়ে দেখিয়ে খাবো এই দুই মা ব্যাটারে, কাউকে একটা টুকরোও দেবো না। হুম।